আলহামদুলিল্লাহ, আপনাদের দেখে ভালো লাগতেছে। সবাই
ভালো ক্যামেরা সামনে দিয়ে হরাও।
আমার সবাই কর্মী এখন, তাই না?
এই মালিক ভাই সাইড দেন।
আমাদের মা বোনেরা সবাই কর্মী এবং সব এলাকার রিপোর্ট হলো যে ভাইদের চাইতেও বোনেরা আমাকে ভোট দিবে সবচাইতে বেশি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা আমরা তো আল্লাহর আইন চালু করতে চাই, বুঝলেন? এই দেশে আমরা, আমি পাবলিক মিটিংয়ে বলি এই পৃথিবীর মালিককে কয় আল্লাহ। আমি বলি আমাদের মালিককে কয় আল্লাহ। আমি যদি বলি বাংলাদেশের মালিককে, আপনারা কি বলবেন? তাহলে বাংলাদেশে কার আইন চলা উচিত, তাই না? এটা তো খুব সহজ কথা না? কাজেই আর আল্লাহর আইন চালু করার জন্য যুগ যুগে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসছে, সব রসুলের কাজই ছিল আল্লাহর আইন চালু করার চেষ্টা করা। কারণ আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানি, তাহলে আমাদের কি অন্যদিকে যাওয়ার সুযোগ আছে? অন্যদিকে যাওয়ার সুযোগ নাই, আর দরকারও তো নাই। ইসলামের মধ্যে তো সবই আছে। ইসলামের মধ্যে আমি তো মানুষকে বলি যে ভাই আল্লাহর আইন ভালো না মানুষের আইন ভালো? আপনারা কি বলবেন? আল্লাহর। এটা খুব সহজ জিনিস, কারণ মানুষ তো আল্লাহই বানাইছে, সেই আল্লাহর আইন বাদ দিয়ে মানুষ আইন ভালো হবে এটা তো প্রশ্নই, একটু বুদ্ধি খাটাইলে বাড়ি বুঝে যায়। এই জন্য আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করব যে আপনারা যে যেখানে আছেন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বোন, স্বামী, দাদা দাদি, যার যেখানে আছে সবার কাছেই দাঁড়িপাল্লার দাওয়াতটা পৌঁছে দিবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর দাঁড়িপাল্লায় ভোট চাইবেন আর আমার সালামটা পৌঁছে দিবেন। পারবেন না আপনারা বোনদের কাছে? আমি বলি তিনটা শব্দ বলবেন। একটা হলো বলবেন যে খান সাহেব আপনাদেরকে সালাম দিয়েছে। দুই নাম্বার বলবেন হলো যে খান সাহেব আপনাদের জন্য দোয়া করছেন। তিন নাম্বার বলবেন খান সাহেব আপনাদের কাছে দোয়া চেয়েছেন। এই কয়টা কথা বলতে পারবেন না? আমরা সবাই বলবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর মানুষের তো দুনিয়ার জীবনটাই আসল নয়, এরপরে আর একটা জীবন আছে। সেই জীবনে যদি কেউ সফল হইতে পারে তাহলে সে হলো প্রকৃত সফল, তাই না? আর আল্লাহর আইনের বাইরে থেকে কি সফল হওয়া যাবে আখেরাতে? আখেরাতে সফল হওয়া যাবে না। এই জন্য আমরা সবাই মিলেই আমরা আমাদের এই দেশটাকে আগামী দিনে কোরআনের আইন অনুযায়ী চালানোর চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। আপনাদের কোনো অসুবিধা হবে? বরঞ্চ সবার জন্যই ভালো, পুরুষের জন্য যেমন ভালো, মহিলাদের জন্য আরো ভালো, আরো ভালো, নিরাপদ হবে বাংলাদেশে মা বোনেরা ইনশাআল্লাহ। তো ঠিক আছে, দোয়া করেন আমার জন্য, দোয়া করেন না। খুব ভালো লাগলো আপনাদের সাথে দেখা হয়ে গেল, আমরা আপনাদের দুটো কথা বলতে পারলাম। আপনারা কিছু বলবেন? আচ্ছা, দোয়া করেন। হ্যাঁ, জি শুকরিয়া। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আসসালামু আলাইকুম।